তোমার নফস তোমার শত্রুর মতো, যখন সে দেখে তুমি সচেতন, মানসিকভাবে শক্ত, তোমাকে মেনে চলে। আর যখন দেখে তুমি গাফেল, মানসিকভাবে দুর্বল, সে তোমাকে তার জালে আটকে ফেলে। আল্লাহ পাক আমাদের নফসকে নিয়ন্ত্রণে রাখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমার ডাইনিং টেবিলটাকে একটু নতুন লুক দিব। খালাকে বললাম তুমি না একটু মুছে পরিষ্কার করে দাও। খালা তো শুধু ঘরটা মুছে দিয়ে যায়, টেবিলের নিচে না কোনোদিনও মোছে না। আমি মাঝে মাঝে একটু সরিয়ে মুছি। যাই হোক, খালা এই যে সুন্দর করে মুছে পরিষ্কার করে দিয়েছে। আর টেবিল রান্নার আর প্লেট ম্যাটসগুলো না আমি আগে অনলাইন থেকে কিনেছিলাম। এই যে খালা খালার মতো গুছিয়ে দিয়ে গেছে, আমার তো একদমই পছন্দ হয়নি। পরে আমি এই যে সেম কালারের চেয়ারের কাভার ছিল সেটা দিয়েছি, আর এই যে একটা টেবিল কাভার ছিল সেটাও দিয়ে তারপরে এই যে রানার আর প্লেট ম্যাটসগুলো দিয়েছি। তো এখন মনে হচ্ছে এটা দেখতে ভালো লাগছে। তো যাই হোক, আপুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এবার রান্না করি। রান্না তো আমার করতেই হবে, সুস্থ থাকি আর অসুস্থ থাকি। আজকে একদমই না রান্না করতে ইচ্ছা করতেছিল না, তারপরে তো রান্না করতে হবে, কারণ আমি ছাড়া তো আর কেউ নাই যে আমাকে রান্না করে দিবে। মাঝে মাঝে ভাবি আমার যদি একটা বোন থাকতো না, আমি অসুস্থ হলে তাকে অন্তত এনে আমার বাসায় রাখতে পারতাম। আল্লাহ পাক আমাকে একটা বোনও দেয় নাই, আবার একটা ননদও নাই আমার। তো কি আর করার, নিজের রান্না না নিজেই রান্না করে খাই। মাঝে মাঝে যে রিলসি ফানি ভিডিওগুলো দিই না ননদ নিয়ে, আসলে কিন্তু আমার ননদই নাই আপুরা। তো যাই হোক, খিচুড়ি কীভাবে রান্না করতে হয় সবাই তো জানো। সব মশলা দিয়েছি, চাল ডাল দিয়েছি, আর এই যে আলু দিয়েছি, দিয়ে একটু হাতে মাখিয়ে এই পর্যায়ে আমি আদা রসুন পেস্টটা দিয়েছি। এটা ফ্রোজেন ছিল তো এই জন্য। তো আমি একটু ভেজে রান্না করবো আজকে। তো এই যে আমি একটু ভেজে নিয়েছি 6 থেকে 7 মিনিটের মতো। তারপরে গরম পানি দিব পরিমাণ মতো, যেটুকু চাল ডাল তার ডাবল হচ্ছে গরম পানি দিব। তো সবাই জানো আমার মনে হয় এটা। তো যাই হোক, দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে এই যে ঢাকনা দিয়ে ঢেকে ওটা রান্না করে নিব। আর এ পাশে আমি একটু ডিম রান্না করবো। তো আজকে ডিম রান্নাটা কিন্তু একটু স্পেশালভাবে হবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে সুন্দর একটা মন্তব্য করো। তো আমি এই যে তেল দিয়েছি, লবণ হলুদ দিয়ে ডিমগুলো না ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে ডিমগুলো আমি উঠিয়ে নিব। আর আজকে আমার ভয়েসটা মনে হয় অনেক বেশি খারাপ লাগবে শুনতে, তো তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আসলে কথা বলতে পারতেছে এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার গলায় প্রচন্ড ব্যথা। তোমরা তো দেখছো ওই তেলে আমি 1 চামচ জিরা ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। আদা রসুন পেস্টও দিয়েছিলাম। আর ওদিকে দেখো আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে, মানে দমে দিব। তো আমি কাঁচা সরিষার তেল দিয়েছি আর ধনে পাতা কুচি দিয়েছি। এই পর্যায়ে সরিষার তেলটা দিলে না সরিষার তেলের একটা ফ্লেভার থাকে, খেতে খুব ভালো লাগে।
আর
এখানে তো আমি আদা রসুন পেস্ট আর পেঁয়াজ মশলা সুন্দর করে একটু ভেজে নিয়ে তারপরে বাকি সব গুঁড়া মশলাগুলো দিয়েছি। আর এখন দিয়েছি আমি টমেটো আর বাদাম পেস্ট। তো আমি একসাথে কিন্তু পেস্ট করে নিয়েছি, দিয়ে তারপরে আমি সুন্দর করে না মশলাটা কষিয়ে নিব। যত সুন্দর করে মশলাটা কষানো হবে না, ডিমের তরকারির স্বাদটা কিন্তু তত বেড়ে যাবে। তো আমি দেখো খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে ডিমটা দিয়ে কিন্তু আমি আবারও একটু কষিয়ে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিব, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে জাস্ট রান্নাটা করে নিব, আর কিছু না। আর এই যে শেষের দিকে 1 চামচ আমি গরম মশলার গুঁড়া দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আমি এটা নামিয়ে নিব।
অল্প একটু ধনে পাতা কুচি দিয়েছি, এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। তো এভাবে কেউ ডিম রান্না করে খেয়েছে নাকি আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু অনেক বেশি মজার ছিল, তো আমি খিচুড়ি দিয়ে খেয়েছিলাম, তো এই জন্য বললাম। আর এখানে দেখো আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে, এটা দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে, তাই না? এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল, আমার মুখে রুচি নাই, তারপরে কিন্তু আমি খেয়েছি। আসলে খিচুড়ি না আমার অনেক বেশি পছন্দ, তো আমি একটু সালাদ করেছিলাম। আর এই লাল শাকটা রান্না করেছিলাম আমার জামাইয়ের জন্য, যেহেতু সে খিচুড়ি খায় না, সে শাক আর ডিম দিয়ে সাদা ভাত রান্না করেছি, তার জন্য সেটা দিয়ে খাবে। তো আমি একটু ডিমের তরকারি নিয়ে এসেছি, সালাদ আর একটু শুটকি ভর্তা ছিল, এটা দিয়ে দুপুরে খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।